কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? Option A C++, option B ADA, option C Fortran, option D PASCAL। সঠিক উত্তর অপশন সি ফরট্রেন। নিচের কোনটি programming language? Option A Yahoo, option B MS Excel, option C C, option D Windows. সঠিক উত্তর option C C, C programming language. C ভাষার কোন প্রোগ্রাম রান করাতে কি প্রেস করতে হয়? কি প্রেস করতে হয়? Option A Shift plus F9, option B Control plus F7, option C Control plus F9, option D Shift plus F8। সঠিক উত্তর option C Control plus F9। C ভাষার যে প্রোগ্রামে রান করাতে কি প্রেস করতে হয় তা হলো Control plus F9। Primary data type কি নামে পরিচিত? Option A built in, option B derived, option C floating, option D enumeration. সঠিক উত্তর option C floating. Primary data type floating নামে পরিচিত। ইন্টারপ্রেটার হল অপশন এ রেকর্ডিং যন্ত্র, অপশন বি বাদক যন্ত্র, অপশন সি অনুবাদক যন্ত্র, অপশন ডি অনুবাদক প্রোগ্রাম। সঠিক উত্তর অপশন ডি অনুবাদক প্রোগ্রাম। ইন্টারপ্রেটার হল একটি অনুবাদক প্রোগ্রাম। অ্যালগরিদমের চিত্ররূপকে কি বলা হয়? Option A bar chart, option B chart, option C pipe chart, option D flow chart. সঠিক উত্তর অপশন ডি ফ্লো চার্ট। অ্যালগরিদমের চিত্ররূপকে ফ্লো চার্ট বলা হয়। কম্পিউটার বাগ কি? অপশন এ হার্ডওয়্যারের ভুল, অপশন বি সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল, অপশন সি হার্ডওয়্যারের অন্তর্নিহিত ভুল, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল। কম্পিউটার বাগ হল সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল।
প্রোগ্রামের ডিবাগিং কি? Option A virus, option B প্রবাহ চিত্র, option C operating system, option D ত্রুটি সংশোধন। সঠিক উত্তর অপশন ডি ত্রুটি সংশোধন। প্রোগ্রামের ডিবাগিং হল ত্রুটি সংশোধন। বিশ্বগ্রাম ধারণার প্রবক্তাকে? Option A Robert McNamara, option B McLuhan, option C Tony Blair, option D Albright. সঠিক উত্তর অপশন বি ম্যাকলুহান। বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা হলেন ম্যাকলুহান। তথ্য প্রযুক্তির জন্য কোনটি অপরিহার্য? অপশন এ উন্নত ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা, অপশন বি উন্নত মুদ্রণ যন্ত্র, অপশন সি অনুবাদক প্রোগ্রাম, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন এ উন্নত ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা। তথ্য প্রযুক্তির জন্য অপরিহার্য হল উন্নত ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা। নিচের কোনটি দ্বারা সর্বাপেক্ষা দ্রুত ডেটা পরিবহন করা যায়? Option A coaxial cable, option B fibre optic cable, option C twisted pair cable, option D RJ45 connector. সঠিক উত্তর option B fibre optical cable. Fibre optical cable দ্বারা সর্বাপেক্ষা দ্রুত ডেটা পরিবহন করা যায়। অপটিক্যাল ফাইবার হচ্ছে অপশন এ খুব সরু ও নমনীয় কাচতন্তুর আলোকনল, অপশন বি সূক্ষ্ম সুপরিবাহী তামার নল, অপশন সি খুব সরু ফাইবার নল, অপশন ডি শুকনো প্লাস্টিক গঠিত নল। সঠিক উত্তর অপশন এ খুব সরু ও নমনীয় কাচতন্তুর আলোক নল। অপটিক্যাল ফাইবার হচ্ছে খুব সরু ও নমনীয় কাচতন্তুর আলোক নল। অপটিক্যাল ফাইবার কেবলে তথ্য আদান প্রদানের মাধ্যম হল অপশন এ বিদ্যুৎ, অপশন বি আলো, option C electromagnetic, option D বিদ্যুৎ ও আলো উভয়ই। সঠিক উত্তর অপশন বি আলো। অপটিক্যাল ফাইবার কেবলে তথ্য আদান প্রদানের মাধ্যম হল আলো। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? অপশন এ তামার তার, option B coaxial cable, option C optical fibre, option D wireless media. সঠিক উত্তর option C optical fibre. Optical ফাইবারের মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়।
অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অপশন এ প্রতিসরণ, অপশন বি বিচ্ছুরণ, অপশন সি অপবর্তন, অপশন ডি অভ্যন্তরীণ প্রতিফলন। সঠিক উত্তর অপশন ডি অভ্যন্তরীণ প্রতিফলন। অপটিক্যাল ফাইবারে আলোর অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? Option A burst, option B শব্দ তরঙ্গ, অপশন সি চুম্বক তরঙ্গ, অপশন ডি অপটিক্যাল ফাইবার। সঠিক উত্তর option D optical fibre. Submarine cable প্রযুক্তিতে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। সাবমেরিন কেবল ব্যবহৃত হয় অপশন এ নৌ চলাচলের বিপদ সংকেত, অপশন বি জাহাজ চলাচলের সুবিধা, অপশন সি ইন্টারনেট সংযোগ, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন সি ইন্টারনেট সংযোগ। সাবমেরিন কেবল ব্যবহৃত হয় ইন্টারনেট সংযোগ। ওয়াইম্যাক্স হল একটি অপশন এ ওয়্যারলেস ব্রডব্যান্ড প্রযুক্তি, অপশন বি ব্র্যান্ড ঘড়ি, option C mobile phone, option D DVD player. সঠিক উত্তর অপশন এ ওয়্যারলেস ব্রডব্যান্ড প্রযুক্তি। ওয়াইম্যাক্স হলো একটি ওয়্যারলেস ব্রডব্যান্ড প্রযুক্তি। নিচের কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? Option A CMOS, option B WiMAX, option C broadband, option D Bluetooth. সঠিক উত্তর অপশন বি ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী। ল্যানের ক্ষেত্রে ওয়াইম্যাক্সের বিস্তৃতি কত? Option A 30 metre, option B 20 metre, option C 40 metre, option D 50 metre. সঠিক উত্তর অপশন এ 30 মিটার। ল্যানের ক্ষেত্রে ওয়াইম্যাক্সের বিস্তৃতি হল 30 মিটার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।